তুই এলা কি করিচ্ছু? এই, এমুক কথা ক। তুই এলা কি করিচ্ছু? হ্যাঁ? তোকে কেউ লেপের কছে? কথা কয়, এমুক কথা কয়, এমুক কথা কয়। তোকে কেউ লেপের কছে? কি? কি? তাহলে কি করিচ্ছু লে? হায় রে, হাত পা গুলো ঠান্ডা হয়ে আছে। ওঠ। ওঠ। এই! দেখি। এই! এই! দেখি। এ মুখ, এ মুখ, এ মুখ, এ মুখ, এ মুখ। কি শুরু করছিস তুই? হ্যাঁ? উঠলো না এখনো? দেখি। ওঠ। ওঠ। আদে, আদে। দিছি কল, দিছি কল। ওঠ। ওঠ। কি হগলে চুল মুল, ওঠ। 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 ওঠ, আয়। চ, কলা পাড়ত চ। ও মা, দেখি। তোক না কসলে, তোক না কসলে হবি লাই, তোক না কসলে হবি লাই। বেশি বেশি হয়ে যাচ্ছু। চ, চ। দেখি, চ। তাহলে কি করছু? হ্যাঁ? এই, আবার বসিস কে? এই, তুই এত খারাপ হচ্ছু কে? হ্যাঁ? তাই ক। এ মুখে আদে তোর চোখের মধ্যে, তোর চোখের মধ্যে, তোর চোখের মধ্যে। তোর চোখের মধ্যে, তুই চিনিস আমাক? ছাড় এখান, ছাড়, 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 ওঠ। ওঠ। আমাকে চবর দিস? ছাড়, ওঠ। এ মুখ আদে। কিছু করছি না, দেখি। দেখি, দেখি, এ মুখ। এই! কি বাসু তুই এটি? ছাড় এখান, ছাড়। তোকে জাত করে ছাড়। ওঠ। উঠিস না কলার মানে ওঠ কর, ভালো করে করছি, ওঠ। দেখি, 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 ওঠ। কলা পাড়ত চ। চ। চ, কলা পাড়ত চ। চ। তাহলে কেনকা তাহলে শেষত দেয় না? দেখি তো তাহলে। দেখি, শেষত দিস কে? এই, এই, হাট, হাট, চ। চ, হাট। পানির মধ্যে কি নাটক শুরু করে দিছু? হ্যাঁ? হাট। অত খারাপ কে তুই? চল। হাট কলা পাড়ত হাট। ধর এগুলো ধর। হাট। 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 ধর এগুলো ধর। ধর। গাও ধো, একলা একলা গাও ধো। একলা একলা গাও ধো।
ধো, গাও ধো। গাও ধো। গাও ধো। ধো। একলা একলা গাও ধোয়া শিখবু তো, মা ওদিকে তো ছাড়তে চলে গেছে।
কি হারে মজা সাপ খেলা। আরমান। আয়।
আরমান!
লাঠি চাও, লাঠি চাও।
লাঠি চাও, লাঠি চাও। লাঠি চাও।
আপনি মারতেছেন কে?
লাঠি চাও।
আপনি মারতেছেন কে?
কোন পাড়া বেড়াবার গেছলু?
ও তো, তাসিনের ওখানে, বিল্ডিং ওখানে। মানে একটা মনে করেন এক বাই দিনে মিডিয়া আইছিল, সাপ খেলা দেখাচ্ছে। সেই মানে বৃষ্টির দিন তো মনে করেন যে চারিদিকে আঁধার হয়েছিল, ভালোই লাগতেছে। তাই আমি ওই আরমানিক দেখানোর জন্য আসলাম ওই সাপ।
তুই শালা কোথায় গেছু?
কোথায় গেছে বা ঘুমাতে।
এই যে পানিগুলন, পানিগুলন হলো, বেমাক পানি ওই ছেলে মাথার উপর দিয়ে গেছে।
আমি তো দেখছি আপনিই লাগাচ্ছেন।
আমি লাগাচ্ছি না।
আপনিই তো লাগাচ্ছেন।
ভালোই নাটক করি, সাপ খেলা দেখি, হ্যাঁ, সাপ খেলা।
এটা কি লাগাইছে?
দেখি, দেখি, কিছু করছি না, দেখ তো।
ও কি করতেছেন আপনি? ঠান্ডা মনে হয়েছেন গাওটা।
ধর। ধর।
গাওটা এটা কি করছেন গেদা আপনি দেখতেছি। আপনিই নাবা দি, আবার আমার দোষ দিচ্ছেন এখন নাকি?
হ্যালো, দাসী।
আপনিই তো নাবা দিচ্ছেন, আমি দেই নাই।
মুখ পুরি হিম্মা।
তা আপনি ওকে বাড়িতে বাড়ি পানি দিয়ে চুবাচ্ছেন কেন?
আমি না গা ধর ধরে আসছি, ছোট কুটি আমাদের গেছু।
অসুখ হলে তার আপনি দেখবেন না।
অসুখ হলে তো আপনি দেখবেন না নি। ছোট না আমাদের অসুখ হলে তো আপনি দেখবেন না নি।
আমি তো ভালো জায়গা থুই গেছি। ভালো জায়গা
দেখ, এমনি কি করছে, যাই দেখ।
ভালো জায়গা সুখের কাছ থুই গেছি।
তোর বোনে করে কি যায় কত? তোর বোনেরা কুটি কেউ আছে বাড়ি?
আমি তো ভালো মতো থুই গেছিলাম।
যদি কথা না শুনিস, করছে চলে গেল, লাল করে দেবো।
মারেন না, যান, যান, ছাড়েন। থাম, থাম।
তুই ভালো হবে না?
ওরে লাঠি।
আরে সার।
দেখ, থাম, থাম।
তুই ভালো হবে না তুই?
গেদা মানুষ। ভালো হবে না, ভালো হবে না, আব্বা, ভালো হবে না।
ভালো হবে না, খোল, শার্ট খোল।
আব্বা, কি করেছে তোমার?
খোল।
কিরা মারছে? কি দাও, কি দাও?
খোল, শার্ট খোল।
আপনার কাজ করবে না, সরেন। আপনি সরেন।
খোল।
আপনি ধরেন। আয় আব্বা
দেখি, রে। পানি দিতে বস। দে, দে, দে।
ওর পানির প্রতি সেই রোগ, বুঝছেন?
পানির প্রতি সেই রোগ, বুঝছে? আবার খেলো তুমি, খেলো, লাও।
ও, এই কামটা আপনিই হরিছেন, বুঝছেন? ছাগলটা কি মারবেন আপনি নাকি? কেদের মধ্যে নাবা দি এমন করছেন, আমার দোষ নাকি?
কাদের মধ্যে কে নামা দিছে?
আপনি নামা দিছেন।
তুই দেখ।
আপনি নামা দিয়ে দেখেন বালতি করে পানি কে উঠ দিছেন?
কাদের মধ্যে কে নামা, গাও ধরার জন্য পানি
ও কি গেদা মানুষ কয়েছে আমাকে এই বালতি করে পানি দাও?
না, কয়নি।
ও, আপনিও যাওয়া বৃষ্টি দেখলে পরে আপনারও লাসন উঠে যায়, ওরও লাসন উঠে যাচ্ছে। ও পানির লোভ কিরা বানাইছে?
কাও ধর।
পানির লোভ কিরা বানাইছে?
তুই বানাইছিস।
দেখেন, আল্লাহ রে, দেখ তো দেখি কত শ্রী।
পানির লোভ বানাচ্ছ তুই।
মগা মগা পানি দিচ্ছ পাঁচতলে, ঠান্ডা লাগলে মনে ধরে যাবি। হেয়ালি করেন না গেদারালি, বুঝছেন? দেন উঠ দেন।
না, লে যা, পেলে যা।
নিয়ে যা, পাবি না। এই পানির লোভটাই তো আপনি বানাইছেন।
যা, লে যা।
পানির লোভ বানাইলে এখন তো দিয়ে যাবোই।
যা।
খুলে দেন তাড়াতাড়ি, খুলে দেন এখনই।
লে যা।
তোলা, তোলা লাগবে, খোল।
তুমি গাও ধো।
বাপের মতনই। ওই, তুমি গা ধোও নাকি? মেঘ লাগে আধার আছে, বড় বড় মানুষ লাগতেছে না ঠান্ডায়।
তোর মায়ের কথা একটাও শুনবো না তুই।
এই আসলে
তুই আমার কথা শুনবু। শুনছু?
লাহে শিং খোলতিছে। খোল আব্বা খোল। ও তো লাই না বাবা।
ঠিক আছে, হ্যাঁ, তোর মায়ের কথা শুনবু না। হ্যাঁ, শুনবু না, এই? লে, তুই গাও।
খোলে না রে, কাঁপতিছে ছাওয়ালটা রে।
আচ্ছা, যা, তুই সাপ খেলা দেখায়। ছোলা কাদো মতো আমাদের সাপ খেলা দেখবার গেছে।
আপনার মতো তো আমি কেন আপনি নিজেই গেছে।
নিজে সাপ খেলে, ওইও সাপ খেলা দেখতে নিজে সাপ খেলে, আমাকে দিয়ে সাপ খেলা।
বাবা দিয়ে আমার দই দিচ্ছেন। খালি সবসময়, সবসময় খালি মুখ ঝালি করা।
আর সাপ খেলা দেখতে
আপনার ছাল আপনি লাহেন।
এমনি আর কই না, শুনলে মুখে শুনতে না, আগুন লাগা বিন্দু সাপের মাসি ব্যাং ধরে পিছিয়ে সাপ গেছো।
বাবা রে, বাবা রে। বাবা রে, আমি আবার দেখতে যাবো সাপ খেলা, আপনার ছাল আপনি দেখেন।
সে আমার ঠেকা, আমার বইয়াই গেল। প্রতিটা দিন রোজার দিনে ঝগড়া করবি, তাই আবার সাপ খেলা দেখতে চাই। সাপুড়ে হয়ে গেছে। সাপ খেলা আব্বা উঠছ। আর ঠান্ডা দেখো, হু হু আছে, হু হু। চলো তো, গামছা কুটি, এখান খোলো। পিসি, পিসি, কোকিলা মাসি দেখা মানে তোমার, খোলো, খোলো, খোলো। ওখান খোলো। হ্যাঁ, শুন, লতার কথা একটাও শুনবি না। তোকে যেবা করে বড় কর্ম, তুই সেবা করে বড় হবি। হ্যাঁ, একটাও শুনবো না। আমার জীবনটা জ্বলে পুড়ে খাচ্ছে, তোর জীবনটাও জ্বলে পুড়ে খাবি।